এই তীব্র গরমে ভাতের পাতে যদি এরকম মশলাদার আলু ভাজা থাকে এবং সাথে টমেটো দিয়ে পাতলা করে করা মুসুর ডাল থাকে, তাহলে খেয়েও শান্তি, সবাইকে কিন্তু খাইয়েও শান্তি। নমস্কার বন্ধুরা, tastydishesbyruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো মশলাদার আলু ভাজা। মশলাদার আলুর প্রথমে মশলা করে নেব। এর জন্য নিয়েছি 5-6টা রসুন, হাফ চামচ গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সর্ষে এবং হাফ চামচ ছোলার ডাল। রসুন এবং কাঁচা লঙ্কা বাদে সব উপকরণটা দিয়ে দিব। দিয়ে লো হিটে কিন্তু ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে ভাজাটা যখন মোটামুটি হয়ে যাবে তখন আমি এর মধ্যে রসুন এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে লোতেই রাখতে হবে। যখন সব উপকরণের রং মোটামুটি পাল্টে যাবে এবং সুগন্ধ বেরোবে তখন নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার মিক্সিটা খারাপ, তাই আমি হামলদিস্তাতে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি আলুগুলো বানিয়ে নেব। আলুগুলো একটু লম্বা এবং মোটা মোটা করে বানাতে হবে। এবার কড়া বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিলাম। তেল গরম হলে এতে ফোড়ন দেব কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আলুগুলো দিয়ে দেব। আর দেব স্বাদ অনুসারে নুন এবং হলুদ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে করে দিয়ে আলুগুলো সুন্দরভাবে ভাজতে হবে। 5 থেকে 7 মিনিট ভাজতে ভাজতেই কিন্তু দেখবেন আলুগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কালারও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে কিন্তু আরও বেশ কিছুক্ষণ ভাজতে হবে, এতে আলুর মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আরও মিনিট তিনেকের মতো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। আলুটা ভাজতে ভাজতে যখন বেশ ঝরঝরে হয়ে যাবে এবং বাইরেটা বেশ ক্রাঞ্চি ভাব চলে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার পরিবেশনের পালা। পাতলা টক ডালের সাথে এই আলু ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।